আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের টপিকসটা মোটামুটি সবাই বুঝতে পারছেন, থাম্বনেল এবং আমাদের যে টাইটেল দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কী বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে যে B.Sc. নার্সিং এবং ডিপ্লোমা নার্সিং, আমি তো যারা বিশেষ করে যারা B.Sc. নার্সিংয়ে পরীক্ষা দিতে পারেন, তো তাদের মনের মধ্যে একটা প্রশ্ন যে আমি তো B.Sc. নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবো, সো আমি যদি বিএসসিতে না দিয়ে ডিপ্লোমাতে ভর্তি হই তো সেক্ষেত্রে আমি কি আলাদা কোনোভাবে বেনিফিটেড হব কি না, বা আদৌ এতে কোনো লাভ আছে কি না, সো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। অর্থাৎ আপনি বিএসসিতে ভর্তি হবেন নাকি ডিপ্লোমাতে ভর্তি হবেন, নাকি কোন দুইটার সুবিধা বেশি, দুইটার মধ্যে কোনটার সুবিধা বেশি। অফকোর্স বুঝতেই পারতেছেন যে বিএসসির সুবিধা বেশি, বাট আদৌ কতখানি সুবিধা এটা নিয়ে আসলে এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু কৃপণতা বোধ করবেন না। ইনফরমেশনগুলো আমরা কিন্তু সব অথেন্টিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার মনে হয় আশা ভবিষ্যতের যে নিউজগুলো আছে সেগুলো কিন্তু খুব দ্রুত আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়া আমাদের সম্পূর্ণ নার্সিং ভর্তি প্রস্তুতি যেটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, তো এটা আপনারা ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু আমাদের অ্যাপ বা ওয়েবসাইট থেকে আনলিমিটেড এমসিকিউ পরীক্ষা দিতে পারেন আপনাদের ভর্তি প্রস্তুতির জন্য যত খুশি তত। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। সর্বপ্রথম আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে দুইটা কোর্সের মধ্যে মৌলিক যে পার্থক্যটা কী আছে। আপনারা যখন এখনও তো সার্কুলার দেয়নি, আমরা কিন্তু সার্কুলার যখন দিবে আমরা কিন্তু জানাই দেওয়ার চেষ্টা করব। সো সর্বপ্রথম যে কোর্সের মধ্যে যে পার্থক্যটা, অর্থাৎ B.Sc. নার্সিংয়ের ক্ষেত্রে পার্থক্যটা কি হবে এবং ডিপ্লোমা নার্সিংয়ের ক্ষেত্রে পার্থক্যটা কি হবে সেটাই আমরা এখন বলবো। সো সেক্ষেত্রে আমরা যদি বলি B.Sc. নার্সিংয়ের এটা সময়কাল 4 বছর এবং ডিপ্লোমা নার্সিংয়ের এটা সময়কাল হচ্ছে 3 বছর। সো এখানে কিন্তু 1 বছর বেশি। সো যারা বিএসসিতে ভর্তি হবেন তাদের কিন্তু অবশ্যই বিজ্ঞান বিভাগ এসএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থাকা লাগবে, সাথে এখানে কিন্তু তার বায়োলজি সাবজেক্টটা থাকা লাগবে। এছাড়া ডিপ্লোমাতে যারা দিবেন তাদের কিন্তু বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সবাই কিন্তু দিতে পারে। তার মানে বিজ্ঞান যারা আছে তারা কিন্তু বিএসসিও দিতে পারবে চাইলে, তারা চাইলে ডিপ্লোমাও দিতে পারবে, তাদের ওন চয়েস যে সে কোনটা দিতে চায়। সো এখানে কিন্তু আপনার হাতে কিন্তু দুইটা অপশন, বিএসসি নাকি ডিপ্লোমা। যে সায়েন্সে নিয়ে পড়ছেন, যে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ছেন, সে কিন্তু দুইটাতেই পরীক্ষা দিতে পারবেন। কিন্তু যে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ে নাই সে কিন্তু শুধুমাত্র ডিপ্লোমা দিতে পারবে। আচ্ছা, শর্তগুলো আমরা মোটামুটি এটা নিয়ে অনেক কথা আগেও বলছি। এটা জিপিএ ন্যূনতম 7, আচ্ছা, আর এটা জিপিএ ন্যূনতম 6, এটা নিয়েও আমি ভবিষ্যতে একদম ডিটেলস বলবো। তো এখানে তার ন্যূনতম 7 লাগবে, 3-এর কম না, জীববিজ্ঞানে 2.5 লাগবে, বাট এখানে তার ন্যূনতম 2.5 হলেই এবং দুইটা মিলে 6 থাকলেই সে পরীক্ষা দিতে পারবে ডিপ্লোমাতে। আচ্ছা, পদের ধরন, এইটা হচ্ছে মেইন বিষয়। তো যারা বিএসসি নিয়ে পরীক্ষা দিবে তারা কিন্তু সাধারণত সিনিয়র স্টাফ নার্স হিসাবে জয়েন করবে। আচ্ছা, এটা কিন্তু প্রথম শ্রেণীর পদোন্নতি, এটা কিন্তু প্রথম শ্রেণীর পদোন্নতি। আর যারা ডিপ্লোমা নিয়ে পড়বে, আসলে যখন নিয়োগ হয় তখন আসলে সিনিয়র স্টাফ নার্স হিসাবেই আসলে নিয়োগটা হয়। তো সেক্ষেত্রে সেখানে ডিপ্লোমা এবং বিএসসি যে কেউ, অর্থাৎ ডিপ্লোমা দিয়েও যারা পাশ করছে তারাও অ্যাপ্লাই করতে পারে, বিএসসি দিয়েও যারা পাশ করছে তারাও অ্যাপ্লাই করতে পারে। এখানে পিএসসির আন্ডারে পরীক্ষা হয়। পিএসসি তো বোঝেন, পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ যেটা বিসিএস পরীক্ষা যারা নেয়, তো তারা কিন্তু সেই বিসিএস এর পিএসসির মাধ্যমে কিন্তু এই পরীক্ষাটা হয় এবং পিএসসি কিন্তু এখানে সিনিয়র স্টাফ নার্স হিসাবেই দুইটাই অ্যাপ্লাই দেয়। এই ডিপ্লোমা এবং বিএসসি এদের মধ্যে যারা যারা এই পিএসসির এই পরীক্ষাটায় টেকে তারাই কিন্তু সাধারণত তাদের চাকরিটা হয়। তো এখানে কিন্তু আপনাদের বিচলিত হওয়ার কিছু নাই যে আমি বিএসসি নিলে আমি এক্সট্রা অ্যাডভান্টেজ পাইতেছি, ডিপ্লোমায় অ্যাডভান্টেজ পাইতেছি না, এটা কিন্তু কোনো বিষয় না। আরেকটা মজার ব্যাপার বলি, যারা ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করেন তারা কিন্তু পরবর্তীতে বিএসসি করতে পারবেন, কিন্তু যারা বিএসসি নিয়ে পড়তেছে তারা তো অলরেডি তাদের আর মনে করো তারা হায়ার এডুকেটেড, কিন্তু যারা ডিপ্লোমা নিয়ে পড়বে তারা কিন্তু তাদের কিন্তু পরবর্তীতে তারা বিএসসি করতে পারবে, এবং যারা বিএসসি করছে তারা কিন্তু পরবর্তীতে এমএসসি করতে পারবে এবং পরবর্তীতে তারা পিএইচডি পর্যন্ত করতে পারবে। এটা হচ্ছে বিএসসি আলাদা সুবিধা, অর্থাৎ বিএসসিতে কেউ ভর্তি হলে উচ্চশিক্ষার জন্য আরও অনেক দূর যেতে পারবে, কিন্তু ডিপ্লোমাদের জন্য এটা একটু টাফ। ডিপ্লোমাদের জন্য এটা শেষ করে বিএসসি করতে হবে, তারপর এমএসসি করতে হবে, তারপর পিএইচডি করতে হবে। বা যারা বিএসসি করে তাদের অলরেডি বিএসসি কমপ্লিট হয়ে যায়, এরপর তারা এমএসসি করে বা যদি আরও হায়ার এডুকেটেড হতে চায় তখন তারা আরও অনেক কিছু করতে পারে। তো আশা করি জিনিসটা বোঝাতে পারছি। এখানে কিন্তু চাকরির ক্ষেত্রে বিএসসি এবং ডিপ্লোমাদের কোনো আলাদা পার্থক্য নেই। আচ্ছা, মিডওয়াইফারির ব্যাপারটা আলাদা, মিডওয়াইফারি কিন্তু মা ও শিশু রিলেটেড, ওটা নিয়োগটাই আসে শুধু মিডওয়াইফারিদের, সো সেটা আলাদা বিষয়। আমি শুধু ডিপ্লোমা আর বিএসসির কথা বলছি। এদের কিন্তু চাকরির ক্ষেত্রে এদের নিয়োগটা আসে সিনিয়র স্টাফ নার্স হিসেবে এবং ওই সেইখানেই কিন্তু পিএসসির মাধ্যমে পাশ করে তাদের আসতে হয়। সো এখানে কিন্তু বিএসসি আলাদা এক্সট্রা কোনো বেনিফিট পায় না। অনেকের মধ্যে কনফিউশনটা ছিল, আজকের পরে আমার মনে হয় এই কনফিউশনটা দূর হয়ে যাবে এবং আপনাদের যখন ভর্তি বিজ্ঞপ্তি ছাড়বে তখন হয়তো আপনি বিএসসি দেবেন না ডিপ্লোমা দিবেন, এটা অনেকটাই আপনার হয়তো এখন ইজি হবে ডিসিশন নিতে যে বিএসসি দিব নাকি ডিপ্লোমা দিব, বিশেষ করে যারা সায়েন্সে আছেন। আচ্ছা, এটা গেল প্রথম অংশ। এবার আসেন দ্বিতীয় অংশটায় কথা বলি, অর্থাৎ চাকরির ক্ষেত্রে কি সুবিধা। বিএসসি আলাদা, যারা বিএসসি দিচ্ছে, বিএসসি কমপ্লিট করতেছে, তারা কিন্তু অলরেডি স্নাতক শেষ করতেছে, মানে স্নাতক সমমান, অর্থাৎ বিএসসি, অর্থাৎ আমরা যদি বলি ব্যাচেলর সায়েন্স যেটা, সেটা কমপ্লিট করতেছে। আর যারা ডিপ্লোমা করতেছে তাদের কিন্তু ডিপ্লোমা, তাদের কিন্তু সেই ব্যাচেলর ডিগ্রি কিন্তু নেওয়া না। সো অবশ্যই সিনিয়র স্টাফ নার্স যখন, এটা দুইটাই কিন্তু সিনিয়র স্টাফ নার্সই, জাস্ট কথার কথা এটা জুনিয়র হিসেবে ধরে যে এদের ইসে, কিন্তু দুটোই সিনিয়র স্টাফ নার্স হিসেবে নিয়োগ আসে। কিন্তু বিএসসিদের, যাদের বিএসসি করা থাকে তারা ডিরেক্ট দশম গ্রেড পায়, বাট যাদের বিএসসি করা থাকে না তারা কিন্তু দশম গ্রেডটা পায় না, তারা হচ্ছে 11তম গ্রেড বা দশম গ্রেড যে কোনো একটা পায়, মানে এটা নিয়োগের সময় আসলে দিয়ে দেয়। দেখো, পদোন্নতির ক্ষেত্রে সিনিয়র স্টাফ নার্স হওয়া যায়, তবে কিছু ক্ষেত্রে বিএসসি ডিগ্রিধারীদের চেয়ে সময় বেশি লাগে। এটা স্বাভাবিক বিষয়, আপনি বোঝেন যে ব্যাচেলার ডিগ্রি করে আসছে আর যে ডিপ্লোমা করে আসছে, অবশ্যই যারা ব্যাচেলার ডিগ্রি করে আসছে তাদের কিন্তু পদোন্নতিটা খুব তাড়াতাড়ি হয় এবং দ্রুত এরা পদোন্নতি পেয়ে প্রশাসনিক এবং একাডেমিক পদে যাওয়ার সুযোগ পায়, কিন্তু যারা ডিপ্লোমাতে তারা কিন্তু এটা পায় না। এই হচ্ছে বেসিক পার্থক্য, আশা করি বুঝতে পারছেন। সো কেউ যদি ডিপ্লোমা নিয়ে পড়তে চান, মানে মন খারাপ করার কিছু নাই যে আমি ডিপ্লোমা পড়ে হয়তো বিএসসিদের থেকে কম আছি, কিন্তু আমার মনে হয় এই বিএসসিদের আরেকটু সুযোগ সুবিধা দেওয়া উচিত। হ্যাঁ, আরেকটা ব্যাপার বলি, এই বিএসসি ওয়ালারা কিন্তু ডিরেক্ট হয়তো ক্যাডারের সমমান হতে পারবে, ঠিক আছে, এটা কিন্তু ডিপ্লোমাওয়ালারা পারবে না। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখেন, যেহেতু তারা তাদের হচ্ছে বিএসসি কমপ্লিট করা, ডিপ্লোমাদের কিন্তু এটা কমপ্লিট করা না। সো আমার মনে হয় টোটাল জিনিসটা চাকরির ক্ষেত্রে বিষয়টা আমি ক্লিয়ার করতে পারছি। সবারই সিনিয়র স্টাফ নার্স হিসেবেই আসলে নিয়োগটা আসে এবং পিএসসির মাধ্যমে পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু চাকরি পাইতে হয়। সো আপনি এমন ভাববেন না যে নার্সিংয়ে চান্স পাওয়ার পরই আপনি চাকরি পেয়ে গেছেন, বিষয়টা কিন্তু তা না। অনেক কষ্ট করতে হয়, অনেক অনেক পরিশ্রম করতে হয় এবং অনেক পরিশ্রম না করলে কিন্তু সৌভাগ্য ধরা দেয় না। এই জিনিসটা মনে রাখতে হবে এবং সেভাবেই কিন্তু পড়াশোনাটা চালায় যেতে হবে। তো অবশ্যই পড়াশোনা চালিয়ে যান। আর কারো মনে কোনো কনফিউশন থাকলে কমেন্ট করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলেন। এখনও যারা নার্সিং ভর্তির প্রস্তুতি নিতে পারেন নাই, অবশ্যই আমাদের ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেখেন লেকচার বাই লেকচার হচ্ছে প্রিপারেশন ভিডিওগুলো দেওয়া আছে, এছাড়া এক্সাম ভিডিওগুলো দেওয়া আছে, এক্সামের লিঙ্কগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এক্সামও দিতে পারেন আনলিমিটেড। তো আজকে এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।